হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে কিছু হচ্ছে আপনাদেরকে বুট দেখাবো যেগুলো হচ্ছে নিউ এডিশনের বুট। হ্যাঁ, এগুলো হচ্ছে পারফেক্টলিভাবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে মূলত হচ্ছে বাইরের যে প্রোডাক্টগুলো আছে প্রিমিয়াম ক্যাটাগরির, আপনার হচ্ছে grade A, grade B, master copy, এইগুলো আপনার হচ্ছে বুট আমাদের কাছে সহজেই আপনার সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে আমাদের ইম্পোর্ট করা বুট। এগুলো হচ্ছে চায়না, ভিয়েতনাম এবং হচ্ছে ইন্দোনেশিয়া থেকে আমাদের প্রতি সপ্তাহে কিন্তু শিপমেন্ট নামে। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অথবা প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সেটা সে কারণে হচ্ছে আপনার সবসময় আমাদের ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনার কাছে চলে যাবে। এটা হচ্ছে আপনার পুমা ব্র্যান্ডের একটা বুট, পুমা ফিচার মডেল। এটার মধ্যে চারটা কালার হবে, দেখতে পাচ্ছেন চারটা কালার হবে, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ফাইবার প্রোটেকশন দেওয়া আছে। ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড পর্যন্ত ফাইবার প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার মধ্যে কালার পাবেন চারটা, আমি এখন দুইটা দেখাই দিচ্ছি, আরো দুইটা কালার পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যে কোনো প্লেয়ার আপনার বুটে আপনি যদি স্পাইক দিয়ে পাড়া দেয় আপনার বুটে ড্যামেজ হবে না। তাছাড়া ওয়াটারপ্রুফ দিয়ে আপনার যে কোনো মাঠ কন্ডিশন পরে খেলতে পারবেন এবং হচ্ছে এগুলো ওয়াশেবল, হ্যাঁ ওয়াশও করতে পারবেন। খেলার পর যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে ওয়াশ করতে পারবেন। ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন, সোল্ডের ফিনিশিং খুবই অসাধারণ। এছাড়াও কিন্তু আপনার যাবতীয় সকল ধরনের অ্যাক্সেসরিজ, গোলকিপার গ্লাভস, নাইকি এবং এডিডাসের বুটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এটার বর্তমান দাম হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠানোর অপশন রয়েছে, আপনার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন চৌষট্টি জেলায়। শুধুমাত্র পাঁচশো দশ টাকা হচ্ছে বিকাশ নগদের মাধ্যমে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল পাবেন, দেখবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে মালটা বুঝে নেবেন। আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, অথবা সরাসরি আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে। হ্যাঁ, শুধুমাত্র শুক্রবার অফ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে। আপনার সব থেকে বেটার হবে সরাসরি শপে এসে নেওয়া নিতে পারলে, সেক্ষেত্রে আপনাকে সব থেকে বেটার অপশন হবে। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও চাইলে আপনার প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন আগে চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।